আনিস, আনিস,
আসসালামু আলাইকুম ভাই।
চা না খায় চলে যাইতেছো যে?
না আসলে আপনি এই জায়গায় বসে আছেন আমি খেয়াল করি নাই ভাই।
তো বও, চা খাও।
না ওই মানি ব্যাগটা ফেলা আসছি তো, নিয়ে আসি।
আরে একটা চা খাইবা তাতে মানি ব্যাগ লাগবো? হ্যাঁ এ গাইলা চা বানা ভালো কইরা। আর শোন, খারাপ করলে কিন্তু তোরে আমি একদম মাথায় চা ঢালা দিব একদম। ব্যাপার হতেছে তোমার কিছু কই না, তোমার বউর জন্য। বউটারে দেখলে মায়া লাগে, ভালো ফ্যামিলির মায়া। কিন্তু আমি তো বাড়িটা আশ্রম বানাই নাই। কিরে কাইলা, আশ্রম বানাইছি? মাসের পর মাস বাড়িতে থাকবা, ভাড়া দিবা না, তা তো হইতে পারে না। ভাড়া দিতে না পারো চলে যাও, কি ঠিক না?
ভাই আমার আর দু একটা দিন সময় দেন, আসলে বেতনটা হয় নাই তো এখনো।
আরে তোমার বেতনের দিকে তাকায় থাকবো নাকি আমি? হ্যাঁ, প্রতি মাসে তো একই কথা, ভাড়া দিবা না চলে যাবা, স্পষ্ট কথা আমার।
গুল্লু ভাই,
কেডা?
আমি আনিস গুল্লু ভাই,
কোন আনিস?
ওই রহমত মিয়ার কলোনিতে থাকি।
ও, তোমার বউ ভালো আছে?
আপনি আমার বোর কথা মনে রাখছেন?
আরে মনে থাকবো না, তুমি হইলা লাকি ম্যান, 777। তোমার মতো একটা বউ পাইলে সব কিছু ছাইরা দিয়া সংসারী হইয়া যেতাম। তা কি মনে কইরা
না ওই আপনার কথা হঠাৎ মনে হইলো তাই আসলাম।
বুঝলা আনিস, আমরা হইলাম গিয়া সমাজের কীট, নিকৃষ্ট মানুষ। বিপদে না পড়লে আমার কাছে কেউ দেখা করতে হয় না। তার রহমত মিয়া কি তোমার কোনো ঝামেলা করছে?
জি না, দূর, আপনি কি কন, সেই সাহস তার আছে। আপনার দোয়া ইনশাল্লাহ এখন এলাকার সবাই আমার খুব সম্মান করে। আর সেরকম কোনো সমস্যা হলে আপনি তো আছেনই, তাই না?
হ্যাঁ, আমি তো আছি। তা তুমি কি আসো না যাইবা?
তাহলে যাই,
যাও। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
দীপা ব্যস্ত?
না আনিস ভাই বসেন না।
হ্যাঁ, আসলে আমার তোমার একটা কথা বলবো, কিছু মনে করবা?
না না, কি মনে করবো বলেন।
ওই আসলে আচ্ছা আজকে থাক।
আনিস ভাই বসেন, প্লিজ বসেন না। কত লাগবে বলেন?
তুমি তুমি বুঝলা কিভাবে?
আপনি যখনই টাকা চাইতে আসেন তখন এরকমই করেন। এটা কোনো ব্যাপার না আনিস ভাই, আপনার যখন টাকা লাগবে তখন চাইবেন, বেতনটা পেলে দিয়ে দিবেন আর কি।